নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ফ্রয়েডের মনোসমীক্ষণবাদ সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, ফ্রয়েডের মানব মনের গঠন বা ফ্রয়েডের মনোসমীক্ষণবাদকে দুভাগে ভাগ করা যায়। একটা হলো ক্ষেত্রগত দিক আর আরেকটা হলো গতিশীলতার দিক। তো ক্ষেত্রগত দিক দিয়ে মনকে তিন ভাগে ভাগ করা যায়: চেতন বা কনসাস, প্রাকচেতন বা প্রিকনসাস, আর হচ্ছে অবচেতন বা আনকনসাস। আর গতিশীলতার দিক দিয়ে মানব মনকে তিন ভাগে ভাগ করা যায়: অদশ বা ইদ, অহম বা ইগো, আর একটা হচ্ছে অধিশাস্তা বা সুপার ইগো। এরপর আমরা মনোসমীক্ষণবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মনোসমীক্ষণবাদের প্রতিষ্ঠাতা হলেন Sigmund Freud. ফ্রয়েড নিজে ছিলেন একজন চিকিৎসক। পূর্ববর্তী বিভিন্ন চিন্তাবিদের অভিজ্ঞতা এবং নিজ অভিজ্ঞতার সংমিশ্রণে ফ্রয়েড মনোবিদ্যার নতুন শাখা প্রতিষ্ঠা করেন। মানুষের আচরণের প্রকৃত স্বরূপ বিশ্লেষণে মনোবিদ্যার এই শাখা বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। এই মনোসমীক্ষণবাদের বিভিন্ন দিকগুলি হলো: এক নম্বর হলো মনের ক্ষেত্রগত দিক বা টোপোগ্রাফি অফ মাইন্ড। ফ্রয়েড প্রথমত মনের ক্ষেত্রগত দিক থেকে তিনটি স্তরে ভাগ করেছেন। ফ্রয়েড প্রথমত মনের ক্ষেত্রগত দিককে হবে এটা, ঠিক আছে, তিনটি স্তরে ভাগ করেছেন। একটি হলো চেতন বা কনসাস, প্রাকচেতন বা প্রিকনসাস, আর আরেকটি হলো অবচেতন বা আনকনসাস। ঠিক আছে, তো সবার প্রথমে আছে চেতন। দেখো, চেতন মনের যে অংশের সঙ্গে বাস্তব জগতের সম্পর্ক বর্তমান, তাকে তিনি বলেছেন চেতন মন। ব্যক্তির কথা বলা, চলাফেরা করা, কাজ করা এই মনের কাজ। তাঁর মতে এই চেতন মন আয়তন ও ক্রিয়াশীলতা উভয় দিক থেকে অবচেতন মনের চেয়ে ছোট এবং দুর্বল।
প্রাকচেতন। চেতন মনের ঠিক পরবর্তী স্তরই হল প্রাকচেতন মনের স্থান। যেসব বস্তু বা অভিজ্ঞতা সম্পর্কে আমরা বর্তমানে সচেতন নই, কিন্তু চেষ্টা করলেই চেতন প্রক্রিয়ায় তাদের ফিরিয়ে আনতে পারি, তাই হলো প্রাকচেতন স্তরের বিষয়বস্তু। এটি চেতন ও অবচেতন স্তরের মধ্যে অবস্থিত। অবচেতন বা আনকনসাস। প্রাকচেতন স্তরের ঠিক পরেই আছে অবচেতন স্তর। এটি মনের সবচেয়ে বৃহত্তম অংশ। অবচেতন মনে অবস্থিত বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে কোনো ধারণাই থাকে না। ব্যক্তির সমস্ত রকমের আদি প্রবৃত্তি, অতৃপ্ত কামনা বাসনা এখানে সঞ্চিত থাকে। যে ঘটনাগুলি ব্যক্তি একেবারেই ভুলে যায় এবং শত চেষ্টা করেও চেতন মনে ফিরিয়ে আনতে পারে না, সেগুলি অবচেতন মনে সঞ্চিত থাকে। অবচেতন মনের অস্তিত্বের প্রমাণ হিসাবে তিনি স্বপ্ন, মুখ ফসকে বেরিয়ে যাওয়া ইত্যাদি ঘটনাকে উল্লেখ করেছেন। স্ট্রাকচার অফ মাইন্ড বা ডাইনামিক অফ মাইন্ড বা মনের গঠন বা মনের গতিশীলতা। ফ্রয়েড মনের ক্ষেত্রগত শ্রেণীবিভাগের সঙ্গে সমতা রেখে মনের ক্রিয়াগত দিককেও তিনটি স্তরে ভাগ করেছেন। অর্থাৎ তাঁর মতে মানুষের মন তিনটি স্তরে কাজ করে। এই তিনটি স্তর হল ইদম বা ইদ, অহম বা ইগো, অধিশাস্তা বা সুপার ইগো। ঈদ, প্রথমে আসছে ঈদ। ইদম বা ঈদ হল অবচেতন মনের প্রতিনিধি, ব্যক্তির কামনা বাসনা আদিম প্রবৃত্তির প্রতীক। সুখভোগের নীতি দ্বারা বা প্লেজার প্রিন্সিপাল এর দ্বারা ইদম পরিচালিত হয়। ইদম প্রকৃতিতে পাশবিক, সে কোনো যুক্তি মানতে চায় না, সামাজিক ন্যায়নীতি তার কাছে অর্থহীন। সে সবসময় চায় মনের অতৃপ্ত বাসনাকে চরিতার্থ করতে, কিন্তু ইদম নিজে তা চরিতার্থ করতে পারে না। সে তার ইচ্ছা পূরণের জন্য অহমের উপর নির্ভর করে। অহম বা ইগো। অহম চিন্তা করে, অনুভব করে, ইচ্ছা করে এবং সিদ্ধান্ত নেয়। অহম অংশত চেতন, অংশত অবচেতন, উভয়ের মধ্যে সংযোগ রক্ষা করে। অহম বাস্তব নীতি বা রিয়েলিটি অফ প্রিন্সিপাল এর দ্বারা পরিচালিত হয়। অহম যুক্তিবাদী, বাস্তববাদী এবং সমাজের ন্যায়নীতি মেনে চলে। ইদম তার সুখভোগের জন্য অহমের উপর সর্বদা চাপ সৃষ্টি করে। যে ইচ্ছাগুলি সমাজের চোখে অবাঞ্ছিত নয়, কেবল সেগুলি অহম পূরণ করে। কাজেই ইদমের বেশিরভাগ ইচ্ছা অতৃপ্ত থেকে যায়। অহমের কাজের উপর নজর রাখে অধিশাস্তা। জন্মের সময় শিশুর অহম খুবই দুর্বল থাকে, তাই শিশুরা স্বাধীনভাবে তাদের যে কোনো প্রবণতাকে পরিতৃপ্ত করতে পারে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই অহম সত্তার বিকাশ হয় এবং ক্রমে ক্রমে তার আচরণ এই অহম দ্বারা নিয়ন্ত্রিত হয়ে বাস্তবমুখী হয়। সবার শেষে আসছে অধিশাস্তা বা সুপার ইগো। অধিশাস্তা বা সুপার ইগো মানুষের ব্যক্তিসত্তা গঠনে যেমন বহির্জগতের প্রভাব আছে, তেমনি সামাজিক নৈতিক মানেরও প্রভাব আছে। ফ্রয়েড একই বলেছেন অধিশাস্তা। সাধারণভাবে একই আমরা বিবেক বলতে পারি, এটা কিন্তু পরীক্ষায় পড়তে পারে যে বিবেক কাকে বলে। আর ইদম এবং অহমকেই তাদের ইচ্ছা পূরণে অধিশাস্তা বাধা দেয়। ন্যায়নীতি, সামাজিক বিধিনিষেধ অধিশাস্তায় আরোপ করে অহমের উপর। ঠিক আছে, তো সামাজিক বিধিনিষেধ বা ন্যায়নীতির কথা বললে আসবে অধিশাস্তার কথা। ঠিক আছে, তো এটা হলো মনের ক্রিয়াগত
মানে মনোসমীক্ষণবাদের, ফ্রয়েডের মনোসমীক্ষণবাদের দিক। এর পরের দিনে ফ্রয়েডের ডিফেন্স মেকানিজম বা প্রতিরক্ষণ কৌশল সম্পর্কে আলোচনা করব। আজকের মতো।
এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।